আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা হচ্ছে এখন এসেছি বড় বাজারে। আজকে 23 তারিখ। তো একটু আগে তো পোস্ট অফিসে গিয়েছিলাম, যেহেতু কাজটা হয়নি তো এখন আড়তে এসেছি। এটা হচ্ছে বড় বাজার আড়ত। তো বাজারের তুলনায় আড়তের দাম কম থাকে, এজন্য এসেছি। পেঁয়াজ, রসুন, আলু, আদা এগুলো কিনবো।
আর তরকারি কালো হবে। এলসি না? এলসি ইন্ডিয়ান, ইন্ডিয়ান সুখসাগর।
তো আড়তে অনেক দাম বলছে, এজন্য আমরা বাজারকে আগে যাচাই করব। বাজারে যদি বেশি থাকে তখন আড়ত থেকে নিব। কিন্তু দেখা যাক যে আজকে বাজারে কত। আড়তে বলছে 72, 73, 75। তো চলুন বাজারে দেখি পেঁয়াজের দাম কেমন।
খাও, আমি খাই। আচ্ছা কেন? কার কার এটা? কোথাকার বানানো?
নাটোরের।
নাটোরের। কত করে ভাই?
40 টাকা সব। সব।
নিবি তুই? হ্যাঁ নাও।
এই ছবি তুলেন একটা সুন্দর লাগবে না, পুরাটা তুললে বুঝতে পারবেন না।
কত করে?
300 গ্রাম 120 টাকা।
বাবা। পেঁয়াজ। হ্যাঁ ওইখান থেকে।
তো এখন আমরা পেঁয়াজ কিনবো। আজকে আড়তে পেঁয়াজের দাম অনেকটাই বেশি ছিল, 75, 73। তো এখানে 70 টাকা করে। তো এখান থেকেই নেওয়া হচ্ছে।
500 টাকার নোটটা দাও।
গাজর 15 টাকা কেজি, টমেটো আছে।
রসুন 250 টাকা, 240 টাকা।
গাজর 15 টাকা কেজি, টমেটো 515। এই টমেটো আছে, এই টমেটো, এই টমেটো আছে।
সামনে আলু।
বাজারে অনেক রোদ, একদমই শীত করছে না, আর অনেক লোকজন। আমাদের সাতক্ষীরায় এটাই সবচেয়ে বড় বাজার আর কি, কাঁচা বাজারের মধ্যে।
জটি 15, দাম বেশি। হ্যাঁ ছোট, একদম একদম ছোট। যে আচ্ছা দাঁড়ান
কিছু ধনিয়া পাতাও কিনতে হবে এবং পালং শাক।
আর একটা নেছে আর আমি
টাকা কিন্তু তোমার কাছে। হ্যাঁ,
আলু
আমরা এখন আলু কিনবো এখান থেকে।
আপনার আলু কত?
হলুদ আলু মজা না?
হ্যাঁ, সব লাল। সব জায়গায় একই রকম দেখছি।
আলু ভালো না?
দেন 1 কেজি।
2 কেজি বা 2 কেজি
দেন। তাহলে একটু পলি দেবেন। হ্যাঁ, নাহলে ওই আলুর ময়লা তো।
আচ্ছা দেবো।
ওই দেখো এখানে লেখা, লেখা নেই তো।
ও নষ্ট, বড় নষ্ট। ও লিখলি আর পাইতে না, ও লিখে যাচ্ছে একরকম, দোকানে গিয়ে দাম আর
ও ওই যে সেই ভোক্তা অধিকার ধরে, তাই না? এই লেখা দেখে
ও বাদ দিয়ে যায় 4 মাস। ও আপনার লিখে দিয়ে যায় এক দাম, আর দোকানে গিয়ে দাম আর এক দামের দাম।
ঠিক।
তাই তো।
ভাই, আপনি এই জায়গার কিভাবে করেন? এক বছরের জন্য করেন?
না, এ জায়গা আমরা বসে বসে আমাদের হয়ে গেছে এখন।
বসে বসে হয়ে গেছে? ভাড়া দেন না? ভাড়া দেন না?
10 টাকা খাজনা দিতে
প্রতিদিন? প্রতিদিন 10। রেগুলার।
আরো ওই কিছু কিছু আছে ভাড়া 200 টাকা, 150 টাকা।
আমার সে টাকা দেওয়ার কথা মনে নেই।
150 টাকা নেন, ভালো কথা।
তাহলে 2 কেজি কত হয়?
70 টাকা।
দেখছি একটা দিই। হ্যাঁ, এটা ঝামেলা।
হ্যাঁ,
110 টাকা।
আচ্ছা।
আর কিছু কিনবি? তরকারি।
তো আমরা এখন ব্রোকলি কিনবো। ব্রোকলি অনেক মজা লাগে আমাদের সবারই। এখানে ব্রোকলিগুলো একদমই ফ্রেশ না, কিন্তু কিচ্ছু করার নেই।
ভাই বলেন কি লাগবে?
এ ব্রকলি কার?
ওইটা দিছি 60 টাকা দেয়, বড় গলি 30 টাকা পিস।
30 টাকা পিস।
দুটো 50 হবে না?
55 টাকা দেন।
আপু নাও, একটু বেশি ফুল দেখে দেন।
আমার বলেন বেশি ফুল, বেশি ফুল দেখছেন, এই নেন একটা নেন।
দেখি মামা
হ্যাঁ, এই ডাটা নিবি?
এই নেন। ডেটার ফল কেটে দেবো না?
হ্যাঁ, না না, ডাটা নেবো।
ডেটা খাওয়া যায় তো, ফাইন তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দুটো দিব 55।
55।
50 টাকা নিলেই পারতেন।
60 টাকা দাম চাই দেন তাহলে একটু খুশি হয়। আপনার এই 30 টাকা আছে।
নেন।
তো আরও অনেক কিছু কেনার আছে লিস্ট অনুযায়ী, কিন্তু খুঁজে খুঁজে পাচ্ছি না। তো দেখা যাক আর কি কি কেনা যায়। আজকে অবশ্য মাছ মাংস কিনবো না, আজকে শুধু সবজি কিনবো। আর একটু কাজ আছে, স্বপ্নতে যাব। শুক্র শনি অবশ্য স্বপ্নতে অনেক ছাড় থাকে, আজকে অবশ্য নেই, কিন্তু আজকে যেতেই হবে। তো বড় বাজারের থেকে একটু সামনে আসলেই স্বপ্ন সুপার শপ, এটা সাতক্ষীরার। তো এখানে চলে এসেছি। এখানে অবশ্য ভিডিও অ্যালাউ না। তো আমার না মোবাইলটা অন হয়েই আছে, আমি বুঝতে পারিনি। তো আমার তেল দরকার, ভাজাভুজির জন্য আমরা এই তেলটা ইউজ করে থাকি, রাইস ব্রান অয়েল। তো আমাদের কেনাকাটা কমপ্লিট, এখন বাসায় চলে যাব। অনেক কিছুই পাইনি, আর বারবার আসতে একটুও ভালো লাগে না, মনে হয় একদিনে সব কিছু পেয়ে গেলেই ভালো হতো, কিন্তু কিচ্ছু করার নেই। তো এখন সোজা বাসায় চলে যাব।
এখানে দাঁড়াও।
তো আমরা এখন ভ্যানে করে বাসায় যাব। আপু ভ্যানে উঠতে একটু পছন্দ করে না, কিন্তু ইজি বাইক নিলে কি হয়, বাসা পর্যন্ত যেতে দেয় না। ভ্যান আবার বাসা পর্যন্ত যায়, কোনো সমস্যাই হয় না। চলুন বাসায় চলে যাই।
হ্যাঁ, হয়েছে।
এই যে আমরা বাসায় চলে এসেছি, এখন প্রায় 12টার মতো বাজে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তাহলে আর পড়ে না। এখানে রাখো, চাবি বের করো, বাইরের পকেটে রাখছি। হুম।